অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো সব হচ্ছে ছাপা প্রিন্ট না ভাই?
ছাপা প্রিন্ট, এই যে
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে এটা বাটিক প্রিন্ট না ভাই?
বাটিক প্রিন্ট,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এটা দেখে মনে হচ্ছে যে একদম ডিজিটাল প্রিন্ট।
এটা
প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন এবং প্রিন্ট গুলো দেখেন, আড়াই হাত পানার ছাপা প্রিন্টের মধ্যে এগুলো সব এই সপ্তাহের নতুন কালেকশন।
ডিজাইনের মধ্যে।
এগুলো চমৎকার কালারফুল এবং অসাধারণ ডিজাইন এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার। এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট, কিন্তু দেখা যাচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের মতো। এগুলো চমৎকার কালারফুল এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট।
জি
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো আড়াই হাত পানার ছাপা প্রিন্টের মধ্যে একদম ইনটেক বান্ডিল এগুলো না ভাই?
জি জি জি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
জি, আজকে আমি আপনাদের দেখাবো আড়াই হাতের ছাপা প্রিন্ট, পপলিন, ভয়েল, মিস প্রিন্ট আছে, মিল বান্ডেলের কাপড় আছে, অল এভরিথিং যা যা দরকার আছে সবই দেখাবো আজকে। ঠিক আছে?
আচ্ছা, গজ কাপড়ের এক কথায় যত কালেকশন লাগে সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে এবং সব হচ্ছে পাইকারি দাম না ভাই?
জি জি, সব কালেকশন পাওয়া যাবে। জি, পাইকারি দাম, নতুন নতুন কালেকশন আছে, অনেক ভালো ভালো ডিজাইনের, সবই আজকে দেখাবো।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
যে ঠিকানাটা হলো নরসিংদী মাধবদী গরুরহাট, মোহর আলী মার্কেট, মাইশা ফেব্রিক্স।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি, আমি প্রথমে আড়াই হাত পানার যে ছাপা প্রিন্ট আছে ওটা আমি দেখাতে চাইতেছি।
আচ্ছা, আড়াই হাত পানার ছাপা প্রিন্ট।
জি
আড়াই হাত পানার অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আমরা জাস্ট কয়েকটা কালার দিব আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি
আড়াই হাত পানার মধ্যে ছাপা প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো?
জি জি জি, 100% যেইভাবে রং কালার গ্যারান্টি, যেভাবে দেখতেছেন ঠিক সেইভাবেই পাবেন।
রং কালার গ্যারান্টি হবে একদম।
বাঁশপাতা।
আড়াই হাত পানার ছাপা প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে।
জি অবশ্যই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা আপনাদের এখন বর্তমান প্রাইস মূল্য হলো 70 টাকা গজ।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি
কাপড়গুলো একদম সফট হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি জি জি, মাত্র 70 টাকা গজ।
মাত্র কত টাকা গজ? 70 টাকা গজ।
এই যে আরেকটা দেখেন গোলাপের মধ্যে।
অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
জি জি, মাত্র 70 টাকা গজ,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি 70 টাকা গজ হবে এগুলো। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 70 টাকা।
চমৎকার কালারফুল এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। সব হচ্ছে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট।
জি,
দেখে মনে হবে এগুলো ডিজিটাল প্রিন্টের মতো, কিন্তু এগুলো হচ্ছে ছাপা প্রিন্ট। কাপড়গুলো একদম সফট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 70 টাকা, পাইকারি দরে 70 টাকা।
অনলি 70 টাকা গজ, একদম পাইকারি রেট।
জি, কালারটা একদম কত সুন্দর।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। সব হচ্ছে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট, কিন্তু দেখা যাচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের মতো এগুলো।
জি জি, অবশ্যই 100% কালার থাকবে।
এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ হবে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো। অনেক সুন্দর প্রিন্ট, ছোট প্রিন্টের মধ্যে যারা চান এগুলো নিতে পারেন।
জি,
অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ হবে এগুলো। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। আড়াই হাত পানার ছাপা প্রিন্টের মধ্যে একদম ইনটেক বান্ডিল এগুলো না ভাই?
জি জি জি,
ভাই আপনার এখান থেকে সর্বনিম্ন কত গজ মাল নিতে হবে ভাই?
এক কালার থেকে 10 গজ করে সর্বনিম্ন 100 গজ, মানে এক একটা কালার
প্রত্যেকটা থান থেকে, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার 10 গজ করে 100 গজ নিলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন।
10 গজ করে 100 গজ যে কোনো জায়গায় আমরা দিয়ে দিব।
আড়াই হাত পানার ছাপা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
জি,
আড়াই হাত পানার মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, একদম ইনটেক থান থেকে আড়াই হাত পানার অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ হবে এগুলো।
রং কস গ্যারান্টি আছে 100%।
প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন এবং প্রিন্ট গুলো দেখেন, সব নতুন কালার এবং নতুন প্রিন্ট এগুলো দেখেন। আড়াই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো, ডিজিটাল প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো।
জি
এগুলো ভাই কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো?
জি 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 জি, সেম এভাবে থাকবে।
রং কালার গ্যারান্টি হবে একদম।
জি, মাত্র 70 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? অসাধারণ কালার, অসাধারণ প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ হবে এগুলো, একদম ফিক্সড রেট এগুলো। আড়াই হাত পানার ছাপা প্রিন্টের মধ্যে এগুলো সব এই সপ্তাহের নতুন কালেকশন এগুলো না ভাই?
জি, ডিজাইনের মধ্যে। জি জি, নতুন কালেকশন,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 70 টাকা। এটা আবার আরেকটা কালার আছে।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি,
আড়াই হাত পানার ছাপা প্রিন্ট। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ একদম। বাঁশপাতা ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম স্ট্যান্ডার্ড কালার এগুলো, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো একদম।
জি জি জি, 100%, মাত্র 70।
মাত্র 70 টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো একদম। আড়াই হাত পানা ছাপা প্রিন্ট এটাও মাত্র 70 টাকা গজ।
জি, আড়াই হাত পানা মাত্র 70 টাকা,
চমৎকার কালারফুল এবং অসাধারণ ডিজাইন এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার এগুলো। আড়াই হাত পানার ছাপা প্রিন্টের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 70 টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন, আড়াই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো মাত্র 70 টাকা গজ।
জি, 70 টাকা,
আড়াই হাত পানার ছাপা প্রিন্টের মধ্যে দেখেন একটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সবার চয়েসফুল কালার হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 70 টাকা।
70 টাকা গজ মাত্র। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে ভাই। যেরকম কালার প্রিন্ট দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
জি জি অবশ্যই 100% রং কালার গ্যারান্টি হবে, ফ্রেশ কোয়ালিটি।
একদম রং কালার গ্যারান্টি হবে, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ। একদম চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার এগুলো, একদম এগুলো অসাধারণ কালার, সব নতুন ডিজাইন এগুলো না ভাই?
জি জি জি, নতুন ডিজাইন, মাত্র 70 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 70 টাকা গজ, আড়াই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো।
জি, ছাপা প্রিন্ট,
অসাধারণ একটা কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখেন আড়াই হাত পানার ছাপা প্রিন্ট হবে এটাও।
ছাপা প্রিন্ট, মাত্র 70 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 70 টাকা গজ হবে এগুলো। চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে ভাই, এটা কি ডিজিটাল প্রিন্ট? এটা কি ভাই?
না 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 ভাই, ডিজিটালের মতো দেখা যায় কিন্তু ডিজিটাল না, ছাপা প্রিন্ট।
এটা ছাপা প্রিন্ট হবে না ভাই? দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম দেখে মনে হবে এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট হবে না, এগুলো হবে ছাপা প্রিন্ট, আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
জি, মাত্র 70 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
অন্যান্য জায়গায় 75 টাকা 80 টাকা বেচে, কিন্তু আমরা একদম পাইকারি রেটে দিতেছি 70 টাকা, 70 টাকা।
একদম পাইক রেট 70 টাকা গজ।
এই যে দেখেন,
আড়াই হাত পানা ছাপা প্রিন্টের ভেক্সির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, কাপড়গুলো একদম সফট হবে এগুলো।
জি, মাত্র 70 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 70 টাকা, একদম ফিক্সড রেট এগুলো।
জি ঠিক আছে, এটা আরো কালার আছে,
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ হবে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো সব হচ্ছে ছাপা প্রিন্ট না ভাই?
ছাপা প্রিন্ট,
এগুলো দেখে মনে হবে একদম ডিজিটাল প্রিন্টের মতো এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ।
এই যে
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে এটা বাটিক প্রিন্ট না ভাই?
বাটিক প্রিন্ট,
বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এটা। এটা আড়াই হাত পানা ছাপা প্রিন্ট না ভাই?
জি জি, আড়াই হাত পানা ছাপা প্রিন্ট, মাত্র 70 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 70 টাকা গজ।
এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এটা দেখে মনে হচ্ছে যে একদম ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা হবে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট এটা।
জি জি, মাত্র 70 টাকায়।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 70 টাকা গজ।
আমাদের পরে আছে পপলিন বয়েল, ঠিক আছে, উন্নত মানের, রং কস 100% গ্যারান্টি আছে, ঠিক আছে। দেখেন এক, জি জি, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এটা আপনার ইউনিক হবে, ঠিক আছে, পরে মদিনা হবে, বিভিন্ন ব্র্যান্ডের হবে, ঠিক আছে, রং কালার গ্যারান্টি আছে।
এক কালারের মধ্যে ভয়েল পপলিন দুটাই আছে। সেগুলো কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই? মানে বিভিন্ন ব্র্যান্ডের হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই?
দেখা গেছে যে পপলিন 60 টাকা আছে, 55 টাকা আছে, 53 টাকা আছে, এখন যে যেটা চায় কোয়ালিটি বুঝে।
আচ্ছা, মানে কোয়ালিটি বুঝে রেট কম বেশি আছে, আপনারা এটা অর্ডার করার সময় বিস্তারিত জানিয়ে নেবেন আপনারা।
জি জি জি, রেট কম বেশি আছে, বিস্তারিত জানা, হ্যাঁ জানা নিবে, ঠিক আছে।
আর হচ্ছে ইয়া ভয়েলটা,
আর বয়েলটা আপনার রাখা যাবে হইলো সর্বোচ্চ 55 টাকা আছে, 52 টাকা আছে, 48 টাকা আছে, যে যেটা নিতে চায়।
মানে যে যেমন কোয়ালিটি নেবে এমন দাম, সেইটা বিস্তারিত আপনারা অর্ডার করার সময় জানিয়ে নেবেন আপনারা।
জি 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 অবশ্যই। জি, এই যে
যে পপলিনের মধ্যে দেখেন কাপড়গুলো অনেক ভালো হবে। এগুলো কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এগুলো আপনার ইউনিক।
ইউনিকের হবে এগুলো, কালার গ্যারান্টি হবে একদম।
জি জি, 100%।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এটা 60 টাকা।
60 টাকা গজ।
এরপরে আছে যে ফ্রেশ কালার বাদেও, মানে ফ্রেশ কাপড় বাদেও আমাদের কাছে কাট পিস আছে এক কালারের। হ্যাঁ, কাট পিস, জি জি জি, এক কালার।
এগুলো হচ্ছে এক কালারের মধ্যে সব কাট পিস এগুলো। বা এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি হবে নাকি কোনো সমস্যা আছে এগুলো?
সমস্যা বলতে আমরা সব সত্যি কথা বলে দেই যে এদিকে কাট পিস বলতে সর্বনিম্ন 1 গজ থাকে, সর্বোচ্চ 2 গজ, 4 গজ, 6 গজ থাকে। আর দেখা গেছে কিছু কাপড়ে একটু ছিঁড়া ফাটা থাকতে পারে, কিন্তু সবগুলো থাকবে না, ঠিক আছে? মোটামুটি অনেকগুলো ফ্রেশ থাকবে, ভালো পরিমাণ বেশি হবে, ঠিক আছে?
মানে ভালো পরিমাণ বেশি হবে।
তো এই অনেকজন এই কাট পিস চায়, যে কাট পিস নিতে চায় কাট পিস নিতে পারবে, আর যদি কেউ ফ্রেশ চায় তাহলে ফ্রেশ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা কত করে গজ দিচ্ছেন এটা ভাই?
এইটা হলো পুরোটা হলো ভয়েল, এটা যদি নিতে চায় তাহলে 36 টাকা পড়বে।
36 টাকা গজ।
জি,
কিছু কম আছে নাকি একদম ফিক্সড এগুলো ভাই?
ফিক্স 36 টাকা পাইকারি রেট।
36 টাকা গজ। এগুলো হচ্ছে রিজেক্ট, সিরা ফাটা সবকিছু মিক্স থাকবে। 36 টাকা গজ। এটা কি ভয়েলটা?
জি, এটা ভয়েল পপলিনের কাট পিস।
এটা যেটা হচ্ছে পপলিনের কাট পিস, এটা মোটামুটি সব কালার হবে এটা।
জি জি জি,
আচ্ছা, এটা কি একদম ফ্রেশ হবে নাকি ওটার মতো মানে সেম ভয়েল পপলিন সেম এরকম হবে, সিরা ফাটা মিক্স মানে প্রিন্টের
না তেমন ছিঁড়া ফাটা থাকবে না, কিন্তু মোটামুটি ফ্রেশই থাকবে।
হালকা হালকা পাতলা সমস্যা থাকবে এগুলো।
জি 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 জি, এটা আপনার দিতেছি 40 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? 40 টাকা গজ।
জি, এক কালারের যে মিল বান্ডিল নিতে চায় তাহলে যে এগুলো নিতে পারবে।
এক কালার এগুলো কি ভয়েল পপলিন মিক্স হবে এগুলো কি?
কোনোটাতে মিক্স আছে, আবার কোনোটাতে পুরো পপলিন আছে। এক একটাতে 150 গজ থাকে, একটা 180 গজ থাকে, 200 গজ থাকে।
আচ্ছা, এক একটাতে আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত গজের কাট পিস হবে এগুলো ভাই?
এদিকে সর্বনিম্ন 1 গজ আছে, সর্বোচ্চ দেখা গেছে 12 গজ, 14 গজও থাকে এক একটা কালারে।
মানে সর্বনিম্ন এক গজের কাট পিস থাকবে, এরপরে বেশি যা থাকবে এটা এর ভেতরেই থাকবে এটা।
জি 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 জি,
মানে এগুলো সিরা ফাটা প্রিন্টের সমস্যা সবকিছু মিক্স হবে এগুলো।
সবকিছু মিক্স।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র দিতেছি এটা 36 টাকা।
36 টাকা গজ।
জি,
ভাই কিছু কম আছে নাকি একদম ফিক্সড এগুলো?
ফিক্সড।
একদম ফিক্সড 36 টাকা গজ।
জি, যে এরপর হলো আড়াই হাত পানার মিল বান্ডিল।
আড়াই হাত পানা ভেক্সি প্রিন্টের মিল বান্ডেল এগুলো।
জি জি, বেক্সি।
এই যে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে এগুলো। সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন আপনার এদিকে 2 গজ আছে, 2 গজের উপরেও আছে, 2 গজ, 4 গজ, 6 গজ, 8 গজ।
2 গজ আছে, 2 গজের উপরেও আছে। এগুলো কি কোনো সমস্যা হবে কি এগুলো ভাই?
সমস্যা বলতে কয়েক 1 গজ 2 গজের জায়গায় দেখা গেছে কিছু দাগ দোষী থাকতেই পারে। সব যে ভালো হইব এটা আমি বলবো না,
কিছু দাগ দোষী বা রিজেক্টও থাকতে পারে কিছু, কিন্তু ভালো পরিমাণ বেশি থাকবে এগুলো।
ভালোর পরিমাণ বেশি থাকবে।
সেগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এটা আপনার দিতেছি মাত্র 48 টাকা।
মাত্র 48 টাকা গজ। এটা কি আড়াই হাত পানা?
জি, আড়াই হাত পানা। এরপর আছে হলো 2 হাত পানা, ঠিক আছে?
এই যে 2 হাত পানার প্রিন্টের মিল বান্ডেল এটা দেখেন, অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে।
জি জি জি,
এগুলো কি সেম এরকম হবে? দেখা যায় দাগ দোষী, সিরাপাটা হালকা রিজেক্ট, কিন্তু ভালো পরিমাণ বেশি থাকবে এটাতে।
ভালো পরিমাণ বেশি থাকবে।
আচ্ছা, কত টাকা গজ দিচ্ছেন এটা?
এটা দিতেছি হলো আপনার 40 টাকা।
মাত্র 40 টাকা গজ হবে এটা।
জি।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং হাজার হাজার ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।